পবিত্রকরণের আয়াত বলছে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো পঁচাশি যে যদি কেউ অসুস্থ থাকে বা ভ্রমণ করে সে তাহলে এই সময়ের রোজাগুলো পরে রাখতে পারে তো বেশিরভাগ ফুকাহা বেশিরভাগ বিশেষজ্ঞ তারা বলেন যে মহিলা গর্ভবতী বা দুধ খাওয়ান তারা সেই ক্যাটাগরিতে পড়বে যারা অসুস্থ সেজন্য তারা চাইলে রোজাটা নাও রাখতে পারে তবে এ ব্যাপারে একটা ক্লিয়ার কাট হাদিস আছে যেখানে নবী এই মহিলাদেরকে রোজা রাখা থেকে অব্যাহতি দিয়েছেন হাদিসটা আছে সুনান ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার ছয়শ সাতষট্টি যে আমাদের প্রিয়নবী বলেছেন একজন ভ্রমণকারীকে রোজা রাখা এবং নামাজের কিছু অংশ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে আর রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সেই মহিলাদেরকে যারা গর্ভবতী এবং যারা দুধ খাওয়ায় আমাদের প্রিয়নবী মোহাম্মদাম আরও বলেছেন এই হাদিসটা আছে সুনাল আল নিসাইতে বুক অব ফাস্টিং দুই হাজার দুইশো যে আল্লাহ তালা ভ্রমণকারীদেরকে অব্যাহতি দিয়েছেন রোজা রাখা থেকে নামাজের অর্ধেক থেকে এবং আল্লাহ তালা অব্যাহতি দিয়েছেন গর্ভবতী মহিলাদের এবং যে মহিলারা দুধ খাওয়ায় রোজা থেকে এই দুই হাদিসের উপর ভিত্তি করে এটা পরিষ্কার যে গর্ভবতী মহিলারা আর যে মহিলারা দুধ খাওয়াই তাদের অব্যাহতি দেওয়া হয়েছে এখানে লজিক্যাল কারণ হিসেবে বলা যেতে পারে যে যখন কোন মহিলা গর্ভবতী থাকে অথবা বাচ্চাকে দুধ খাওয়ায় সে যে খাবার খায় সেটা শুধু নিজের জন্যই খায় না খাবারটা তার জন্য এছাড়াও যে শিশুটা গর্ভে আছে অথবা যাকে দুধ খাওয়াচ্ছে তার জন্য এখন সেই মহিলা রোজা রাখা তার নিজের জন্য বা বাচ্চার জন্য কঠিন হয়ে যায় বলে সে রোজা থেকে অব্যাহতি পেয়েছে কিন্তু মহিলা যদি গর্ভাবস্থায় প্রথম স্টেজে থাকে আর মনে করে অথবা দুধ খাওয়াচ্ছে আর মনে করে যে রোজা রাখলে তার শরীরের কোনো ক্ষতি হবে না অথবা তার বাচ্চারও কোনো ক্ষতি হবে না তাহলে রোজা রাখতে পারে যদি তার সন্দেহ থাকে যে রোজা রাখলে তার কষ্ট হবে যদি এতে তার কোনো ক্ষতি না হয় তার স্বাস্থ্যের অথবা বাচ্চার তাহলে রোজা রাখতে পারে নাও পারে তবে যদি এতে তার শরীরের ক্ষতি হয় অথবা বাচ্চার ক্ষতি তাহলে রোজা রাখা তার জন্য হারাম কারণ আল্লাহ আল্লাহতালা কোনো মানুষের উপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিতে চান না আর এভাবে দেখলে এ কারণে আল্লাহ তাদের অব্যাহতি দিয়েছেন পরে যখন তারা সুস্থ হবে দুধ খাওয়ানো বন্ধ করবে অথবা গর্ভাবস্থা শেষ হয়ে যাবে প্রসব পরবর্তী রক্তস্রাবের পরে তাদেরকে মিস করা রোজাগুলো রাখতে হবে পরবর্তী রমজানের আগে যারা দুধ খাওয়ায় আমাদের প্রিয়নবী মোহাম্মদ আরও বলেছেন এই হাদিসটা আছে অব ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার দুইশো চুয়াত্তর যে আল্লাহ তালা ভ্রমণকারীদেরকে অব্যাহতি দিয়েছেন রোজা রাখা থেকে নামাজের অর্ধেক থেকে এবং আল্লাহ আল্লাহতালা অব্যাহতি দিয়েছেন গর্ভবতী মহিলাদের এবং যে মহিলারা দুধ খাওয়ায় রোজা থেকে এই দুই হাদিসের উপর ভিত্তি করে এটা পরিষ্কার যে গর্ভবতী মহিলারা আর যে মহিলারা দুধ খাওয়ায় তাদের অব্যাহতি দেওয়া হয়েছে এখানে লজিক্যাল কারণ হিসেবে বলা যেতে পারে যে যখন কোনো মহিলা গর্ভবতী থাকে অথবা বাচ্চাকে দুধ খাওয়ায় সে যে খাবার খায় সেটা শুধু নিজের জন্যই খায় না খাবারটা তার জন্য এছাড়াও যে শিশুটা গর্ভে আছে অথবা যাকে দুধ খাওয়াচ্ছে তার জন্য এখন সেই মহিলা রোজা রাখাতার নিজের জন্য বা বাচ্চার জন্য কঠিন হয়ে যায় পবিত্র করণের আয়াত বলছে বাকারা অধ্যায় নম্বর সুরা আয়াত একশো পঁচাশি যে যদি কেউ অসুস্থ থাকে বা ভ্রমণ করে সে তাহলে এই সময়ের রোজাগুলো পরে রাখতে পারে তো বেশিরভাগ ফুকাহা বেশিরভাগ বিশেষজ্ঞ তারা বলেন যে মহিলা গর্ভবতী বা দুধ খাওয়ান তারা সেই ক্যাটাগরিতে পড়বে যারা অসুস্থ সেজন্য তারা চাইলে রোজাটা নাও রাখতে পারে তবে এ ব্যাপারে একটা ক্লিয়ার কাট সহি হাদিস আছে যেখানে নবী এই মহিলাদেরকে রোজা রাখা থেকে অব্যাহতি দিয়েছেন হাদিসটা আছে সুনান ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার সাতষট্টি যে আমাদের প্রিয় নবী বলেছেন একজন ভ্রমণকারীকে রোজা রাখা এবং নামাজের কিছু অংশ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে আর রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সেই মহিলাদেরকে যারা গর্ভবতী এবং জুলে এসে রোজা থেকে অব্যাহতি পেয়েছে কিন্তু মহিলা যদি গর্ভাবস্থায় প্রথম স্টেজে থাকে আর মনে করে অথবা দুধ খাওয়াচ্ছে আর মনে করে যে রোজা রাখলে তার শরীরের অথবা তার বাচ্চারও কোনো ক্ষতি হবে না তাহলে রোজা রাখতে পারে যদি তার সন্দেহ থাকে যে রোজা রাখলে তার কষ্ট হবে যদি এতে তার কোনো ক্ষতি না হয় তার স্বাস্থ্যের অথবা বাচ্চার তাহলে রোজা